কে আপনি? একজন পরপুরুষ হয়ে একটি অবলা নারীর উপরে তীর নিক্ষেপ করতে আপনার লজ্জা করে না?
না, লজ্জা করে না, আমি তো এসেছি এখানে শিকার করতে।
বেশ তো, আপনি শিকার করতে এসেছেন, আপনি একটি বন্য হরিণী শিকার করবেন, তাহলে কেন একটি নারীর উপরে আপনি তীর নিক্ষেপ করলেন?
ওগো সুন্দরী, আমি জানতে চাইছি কি তোমার নাম, কিবা তোমার পরিচয়?
আমাকে আপনাকে পরিচয় দিতে যে বয়েই গেল।
কে তুমি রূপে ফুল ফুল বাগানে, হাই গো কন্যা বলি যে তোমার।
বলবো না, না না বলবো না।
তোমার বলবে না?
ছাড়ো, ছাড়ো বলছি, আরে ছাড়ো বলছি, ছেড়ে দাও। কে গো তুমি রূপের পুরুষ, আসিলে বাগানে গো পুরুষ, আসিলে বাগানে।
আচ্ছা,
হাই গো পুরুষ বলি রে তোমারে।
আমার নাম শুনতে যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, তোমার নাম আমি শুনতে চাচ্ছি, তুমি বলো, বলো শুনি।
শুনবে তুমি? ঠিক আছে, আমাকে ধরা দাও বলছি, ধরা দাও।
ধরা দেব না। আরে না, আরে ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি, আর ছাড়ো না, ছাড়ো বলছি।
কি তোমার পিতা, কি নাম তোমার গো কন্যা, কি নাম তোমার? হাই গো কন্যা বলি যে তোমার।
বিরাট রাজার কন্যা আমি, থাকি অন্ত পুরে গো কুমার, থাকি অন্ত পুরে।
আচ্ছা, হ্যাঁ,
হাই গো কুমার, বলি যে তোমার।
বিরাট রাজার কন্যা তুমি।
বুঝতে পেরেছ?
হ্যাঁ,
কোন শহরে থাকো কুমার, কোন শহরে ঘর গো কুমার, কোন শহরে ঘর?
আমি হ্যাঁ,
হাই গো কুমার, বলি যে তোমার।
আমার পরিচয় শুনতে যাচ্ছ, শুনবে তুমি?
আরে বলো, বলবে না তো বলো।
বলবো। পুত্র আমি থাকি পুরে গো কুমার, থাকি পুরে।
হ্যাঁ হ্যাঁ,
হাই গো কন্যা বলি যে তোমার,
আরে তাই নাকি?
আমার নামটি
তাই নাকি?
দিল পরি গো কন্যা, দিল পরিচয়। হাই গো কন্যা বলি যে তোমার। ধরা বলছি।